ভারতকে প্রথম ব্যাটিংয়ে পাঠিয়ে জোর ঝটকা দিল বাংলাদেশ। তবে রোহিত, শুভমান, বিরাট, পান্থ ভারতীয় দলের টপ অর্ডারের ব্যাটিংকে ধাক্কা দেওয়ার পেছনে রয়েছে বাংলাদেশের যে নাম, সেই পেসার হাসান মাহমুদ কে, জানুন এই ভিডিওতে। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel B Sports World. আর আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা খেলাধুলা সম্বন্ধিত সমস্ত খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পাকিস্তানের বিরুদ্ধে রাওয়ালপিন্ডিতে যেখানে শেষ করেছিলেন, ভারতের বিরুদ্ধে চেন্নাইয়ে সেখান থেকেই শুরু করেছেন হাসান মাহমুদ। ভারতের ব্যাটিং অর্ডারকে একাই ধসিয়ে দিয়েছেন তিনি। রোহিত শর্মা, বিরাট কোহলিরা তার বল খেলতেই পারেনি। প্রথম ইনিংসে নজর কাড়া বাংলাদেশের এই পেসার হাসান কে? বাংলাদেশের বয়সভিত্তিক ক্রিকেট থেকে উঠে এসেছেন হাসান মাহমুদ। প্রথমে অনূর্ধ্ব 16, তারপরে অনূর্ধ্ব 19, সেখান থেকে জাতীয় দলে ঢোকেন তিনি। তারপরে ধীরে ধীরে নিজের জায়গা পাকা করছেন তিনি। 2019 সালে সাউথ এশিয়ান গেমসে বাংলাদেশের হয়ে দলে জায়গা পান হাসান মাহমুদ। শ্রীলঙ্কাকে 7 উইকেটে হারিয়ে সোনা জেতে বাংলাদেশ। 2020 সালের জানুয়ারিতে বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় তার। লাল বলের ক্রিকেটে অবশ্য চলতি বছরেই অভিষেক হয়েছে হাসানের। চলতি বছর মার্চ মাসে শ্রীলঙ্কার বিরুদ্ধে টেস্ট সিরিজ ছিল বাংলাদেশের, সেখানেই অভিষেক হয় তার। প্রথম ইনিংসে 65 রান দিয়ে 4 উইকেট নেন তিনি। দুই ইনিংস মিলিয়ে নেন 6টি উইকেট। তার জেরেই পাকিস্তানের বিরুদ্ধে টেস্ট সিরিজে জায়গা পান তিনি। সেখানে দুটি টেস্ট মিলিয়ে 8টি উইকেট নেন। দ্বিতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে 5টি উইকেট নেন হাসান। তার দাপটেই চুনকাম করে পাকিস্তানকে হারায় বাংলাদেশ। 3 টেস্টে 14 উইকেট নিয়ে ভারতে এসেছেন হাসান। 3টি টেস্ট খেলে 14টি উইকেট ঝুলিতে নিয়ে ভারতে এসেছেন হাসান মাহমুদ। চেন্নাইয়ে প্রথম দিনই বুঝিয়ে দিয়েছেন কতটা ভয়ঙ্কর হতে পারেন 24 বছর বয়সী এই বোলার। আবহাওয়া পেসারদের সুবিধা দিচ্ছিল, তাকে কাজে লাগান তিনি। অভিজ্ঞ তাসকিন আহমেদ রান দিলেও হাসানকে খেলতে পারেনি ভারতের টপ ও মিডিল অর্ডারের ব্যাটসম্যানরা। হাসানের সবচেয়ে বড় শক্তি হলো একই লাইন ও লেন্থে দীর্ঘ স্পেল করা। তার বলে গতি রয়েছে। প্রত্যেক ব্যাটারের বিরুদ্ধে যে তিনি পরিকল্পনা করে নেমেছেন তা আউট হওয়া ধরন দেখে বোঝা গিয়েছে। রোহিত ও বিরাট অফ স্টাম্পের বাইরে বলে খোঁচা মারতে গিয়ে আউট হয়েছেন। শুভমান গিল আবার লেগ স্টাম্পের বল ফাইন লেগে খেলতে গিয়ে আউট হয়েছেন। 3 উইকেট পড়ার পর যশস্বী জয়সওয়াল ও ঋষভ পান্তের মধ্যে যখন জুটি হচ্ছে, তখনও হাসানের হাতে বল তুলে দেন অধিনায়ক শান্ত। অফ স্টাম্পের বাইরের বল পান্তকে আউট করেন তিনি। প্রথম দিন চা বিরতি পর্যন্ত ভারতের যে 6টি উইকেট পড়েছিল তার মধ্যে 4টিই নিয়েছেন হাসান। বল একটু পুরনো হওয়ার পর হয়তো তার বলে অতটা সমস্যা হচ্ছে না ব্যাটারদের, কিন্তু প্রথম দিনই 24 বছর বয়সে হাসান বুঝিয়ে দিয়েছেন তিনি লম্বা রেসের ঘোড়া। আর বাংলাদেশের এই নতুন খুঁজে পাওয়া প্লেয়ারটিকে যদি আপনিও পছন্দ করে থাকেন তবে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না।